নমস্কার, আমি Astrologer Tania. আগামী 12ই এপ্রিল শনিবার দিন রয়েছে হনুমান জয়ন্তী এবং তার সাথে রয়েছে চৈত্র মাসের পূর্ণিমা, চৈত্র পূর্ণিমা। খুব পাওয়ারফুল একটা দিন, যেদিন আমাদের মনস্কামনা পূরণের একটা গুরুত্বপূর্ণ দিন। তার সাথে আমাদের সমস্ত আটকে থাকা কাজ, যেগুলো দীর্ঘদিন ধরে আটকে আছে, যেগুলো কোনোভাবেই হচ্ছে না, সম্পন্ন করা যাচ্ছে না, সেই সমস্ত থেকে মুক্তি পাওয়ার জন্য খুব ভালো একটা দিন। সেই দিন যদি কিছু নিয়ম নিষ্ঠা সহকারে ভক্তি ভরে যদি আমরা বজরংবলী হনুমানজির পুজো করে থাকি, তাহলে কিন্তু খুবই ভালো ফল পাওয়া যাবে, অবশ্যই ভীষণ ভালো ফল পাওয়া যাবে। তাই কিছু নিয়ম আছে যেগুলো আমি আজকে এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করব। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবার সাথে একটু শেয়ার করে দিও, লাইক কমেন্ট করো এবং ভিডিওটা তাহলে শুরু করা যাক। যেটা হলো প্রথমেই যেটা হচ্ছে 12ই এপ্রিল ভোরবেলা শনিবার দিন কিন্তু হনুমান জয়ন্তী পড়ে যাচ্ছে। তাই সেদিন যথাসম্ভব ভোরবেলায় উঠে স্নান করে, স্নানের জলে সম্ভব হলে একটু সামান্য কালো তিল দিয়ে চান করলে ভালো হবে। তো তারপরে স্নান করে উঠে যে বস্ত্র, শুদ্ধ বস্ত্র পরিধান করবে, সেটা যদি কমলা কালারের বস্ত্র হয় খুবই ভালো হয়, কারণ হনুমানজির প্রিয় রঙই হচ্ছে কমলা। তারপরে হনুমানজিকে একটা পরিষ্কার জায়গায় বসাবেন, সেখানটা জায়গাটার মধ্যে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে হনুমানজির যদি পাঁচমুখ হনুমানজির ফটো থাকে খুবই ভালো, বা হনুমানজির যদি নর্মাল কোনো ছবি বা মূর্তি থাকে অবশ্যই সেটা একটা কমলা কালারের আসনের মধ্যে পাতবেন। হ্যাঁ, আর একটা কথা যেটা বলতে হবে সেটা হচ্ছে মেয়েরা কোনোভাবেই কিন্তু হনুমানজিকে ছোবেন না, হনুমানজির ফটো কিংবা মূর্তি কিছুতে হাত দেবেন না। যেটা করবেন তারা হচ্ছে ছেলেরা করবেন। আমি যে কাজটা বলছি, দূর থেকে হনুমান চল্লিশা পাঠ বা যে কোনো মন্ত্র পাঠ সেটা করতে পারেন, কিন্তু হনুমানজিকে ছুঁয়ে কোনো কাজ কিন্তু করবেন না মেয়েরা। তারপরে হনুমানজিকে আসনে বসিয়ে তারপর আমরা হনুমানজিকে তার প্রিয় কিছু ফুল, ফল, মিষ্টি, মালা দিয়ে আমরা পুজো করব। তার মধ্যে অবশ্যই রয়েছে তুলসীর মালা, যেটা আপনারা সম্ভব হলে নিজের হাতে মালাটা গেঁথে বজরংবলীকে দেবেন, তাহলে খুবই ভালো ফল পাবেন। এবং তারপরে একটু মেটে সিঁদুর চামেলির তেলে গুলে সেটা হনুমানজির গায়ে মাখিয়ে দেবেন। অবশ্যই কিন্তু ছেলেরা করবেন, কোনো মহিলারা এই কাজটা করবেন না। তারপরে তাকে কলা, লাড্ডু, নারকেল এগুলো নিবেদন করবেন। এবং তার সাথে সেদিন কিন্তু অবশ্যই কোনো সর্ষের তেলের প্রদীপ না, ঘিয়ের অথবা চামেলি তেলের প্রদীপ জ্বালাবেন। আর সেদিন হনুমানজির প্রিয় ফুল জুঁই ফুল, গাঁদা ফুল এবং লাল ফুলের মধ্যে জবা ফুল ও গোলাপ ফুল, এই ফুলগুলো সম্ভব হলে হনুমানজিকে নিবেদন করুন বা মালা হিসাবে তাকে পরিয়ে দিন।
তারপর অবশ্যই হনুমানজির সামনে বসে একটা লাল কালারের ফুল নিয়ে হাতে, সেটাকে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে তার উপরে একটুখানি মেটে সিঁদুর লাগিয়ে তারপরে কিন্তু যতবার সম্ভব হবে হনুমান চল্লিশা পাঠ করুন সেদিন। তাহলে কিন্তু অবশ্যই খুব ভালো ফল পাবেন আশা করি। নমস্কার, ভালো থাকবেন।